রাজবাড়ীর গোয়ালন্দে এমন এক ঘটনা ঘটেছে যা শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়ায় আলোড়নের জন্ম দিয়েছে। একজন মৃত মানুষের কবর ভেঙে তার মরদেহকে টেনে এনে আগুনে পোড়ানো, এই দৃশ্য কি আমরা কখনো ভেবেছিলাম? কেন এমন হলো এবং এর প্রভাব কি হতে পারে? আসুন জানি। নুরুল হক মোল্লা, যাকে স্থানীয়রা চিনত নূরা পাগলা নামে, তিনি রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার হাতেম মোল্লার ছেলে। কৈশোরে মাটির বদনা বাজিয়ে গান বাজাতেন। আশির দশকে তিনি হঠাৎ করে নিজেকে ইমাম মাহাদি দাবি করেন এবং দরবার প্রতিষ্ঠা করেন। ধর্মীয় নানা ভণ্ডামি শুরু হয়। কোরআনকে মূল্যহীন বলেন, নতুন কালিমা চালু করেন। অনুসারীদেরকে বিশেষ নিয়মে দাফন করতে বলতেন, মাথা দক্ষিণমুখী, পা উত্তরমুখী। মৃত্যুর পর ভক্তদের নির্দেশ দেন তার কবরকে যেন তাওয়াফ করা হয়। 1992 সালে স্থানীয় মুসলিমদের আন্দোলনের মুখে এলাকা ছাড়লেও পরবর্তীতে আবার ফিরে এসে কার্যক্রম চালু করেন। 23 আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় নূরা পাগলা মারা যান। তার বাড়ির উঠানে বেদি বানিয়ে দাফন করা হয়। সেই কবরকে কাবা শরীফের মতো করে সাজানো হয়। ভক্তরা সেখানে গিয়ে তাওয়াফ করতেন। এটা মুসলমানদের কাছে ভীষণ স্পর্শকাতর ইস্যু, কারণ কাবা হলো মুসলমানদের পবিত্রতম স্থান। তাকে নকল করা শিরক এবং ধর্মীয় অবমাননা। অনেকদিন ধরেই স্থানীয় মুসলিমরা প্রতিবাদ জানিয়েছিলেন, মিছিল করেছেন, প্রশাসনকে স্মারকলিপি দিয়েছেন, কিন্তু দুঃখজনকভাবে প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। 5 সেপ্টেম্বর জুমার নামাজের পর আবারও স্থানীয়রা প্রতিবাদে নামেন। তারা মাজারে ভাঙচুর চালান, আগুন ধরিয়ে দেন। তারপর ঘটে সবচেয়ে মর্মান্তিক ঘটনা। কবর থেকে মরদেহ বের করে ঢাকা খুলনা মহাসড়কের পাশে এনে আগুনে পোড়ানো হয়। এখানেই প্রশ্ন, কবর ভাঙা পর্যন্ত বিষয়টা ইসলামিক শরিয়া আলোকে যুক্তিসঙ্গত হলেও কিন্তু মৃতদেহকে বের করে আগুনে পোড়ানো এটা ইসলামী শরিয়া পরিপন্থী এবং মানবিক মূল্যবোধেরও বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরের হাড় ভাঙা জীবিত মানুষের হাড় ভাঙার সমান। তাহলে একজন মৃত মানুষকে টেনে এনে পোড়ানো এটা ইসলাম নয়, বরং বর্বরতা। এই ঘটনা এখন দুনিয়া জুড়ে কিভাবে ফ্রেমিং হবে? তারা বলবে বাংলাদেশের মুসলমানরা অসহিংস, উগ্র ও বর্বর। হয়তো রাজনৈতিকভাবে এটা ব্যবহার হবে। মুসলিমরা মৃতদেহকেও শান্তিতে থাকতে দেয় না। অন্যদিকে ভণ্ডরা চাইলে এই ঘটনাকে উল্টে নিজেদের পক্ষে ব্যবহার করতে পারে। নুরা পাগলার মরদেহর ছাইকে নিয়েও তারা নতুন ভণ্ডামি করতে পারে। আরো বড় প্রশ্ন, এতদিন ধরে স্থানীয় মুসল্লিরা প্রতিবাদ জানিয়েছিলেন, কিন্তু প্রশাসন কেন ব্যবস্থা নেয়নি? কেন এতগুলো দিন অপেক্ষা করা হলো যতক্ষণ না ভয়াবহ এই ঘটনা জন্ম হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বাইতুল্লাহকে নিয়ে একটি শিক্ষা আছে। তিনি চেয়েছিলেন কাবাকে ইব্রাহিমী কাঠামোয় ফিরিয়ে নিতে, কিন্তু করেননি, কারণ সদ্য ইসলাম গ্রহণ করা মানুষের মনে বিভ্রান্তি তৈরি হতে পারে। তিনি বুঝেছিলেন সঠিক কাজ হলেও সময় ও পরিস্থিতি গুরুত্বপূর্ণ। আজ গোয়ালন্দে ঘটনাতেও আমরা শিখি, জজবা ভালো, কিন্তু ভুল প্রতিক্রিয়া ভয়াবহ ফল আনতে পারে। গোয়ালন্দের ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল প্রশাসনের গাফিলতি কত বড় বিপর্যয় ডেকে আনে, মানুষের আবেগ কিভাবে ভুল পথে গিয়ে ইসলামকেও প্রশ্নবিদ্ধ করতে পারে। হ্যাঁ, নুরা পাগলা ভণ্ডামি বন্ধ করা প্রয়োজন ছিল, তার কাবা আকৃতির মাজার ভেঙে দেওয়া যৌক্তিক ছিল, কিন্তু একজন মৃত মানুষকে কবর থেকে তুলে আগুনে পোড়ানো এটা ইসলাম নয়, এটা জাহিলিয়াত। আজ আমাদের দায়িত্ব আবেগ নয়, বুদ্ধি দিয়ে কাজ করা। আল্লাহ আমাদের হেফাজত করুন এবং সত্যের পথে দৃঢ় রাখুন।